গত 3-4 মাস ধরে বিজেপি যা যা করছে সবটাই তাদের মরিয়া ভাব, তাদের দিশাহারা ভাব। নরেন্দ্র মোদীরা এই মুহূর্তে কৌরব পক্ষ। আগামী 2024 সাল কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে কৌরবরা হচ্ছেন নরেন্দ্র মোদীরা, দুর্যোধন হচ্ছেন নরেন্দ্র মোদীরা, দুঃশাসন হচ্ছে অমিত শাহরা, যাদেরকে হারাবে ভারতবর্ষে এই পাণ্ডব পক্ষ।
এবারে একেবারেই জরুরি অধিবেশন, সেই অধিবেশনে আমরা দেখলাম যে মহিলা বিল পাশ হয়েছে, কিন্তু 2029 সালের পরেই হয়তো এটা কার্যকরী হবে। এত তড়িঘড়ি কেন এই মহিলা বিল পাশ করার উদ্দেশ্য কি?
প্রথমত নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করুন যে আপনি তো RSS এর সদস্য, আচ্ছা এখনও পর্যন্ত RSS কোনো মহিলাদের সদস্যপদ দেওয়া হয় না কেন? আপনারা জানেন কি যে RSS কোনো মহিলাদের সদস্যপদ দেওয়া হয় না? তাহলে নরেন্দ্র মোদী ভারতবর্ষের পার্লামেন্টে 1/3 সংরক্ষণের কথা বলছেন, যেটা ভারতবর্ষের মেয়েদের বহুদিনের স্বপ্ন, আর তিনি যে দলটা করেন সেখানে এখনো পর্যন্ত মহিলাদের সদস্যপদ দেওয়া হয় না। প্রথমত তাকে এই প্রশ্নটা করুন। দ্বিতীয়ত নরেন্দ্র মোদী যেটা ভেবেছিলেন যে মহিলা সংরক্ষণ বিলকে কেন্দ্র করে হয়তো ইন্ডিয়া জোটের ভেতরে বিভিন্ন দলগুলো আছে তাদের মধ্যে একটা বিরোধ তৈরি হবে, কারণ তারা জানতেন এই দলগুলির মধ্যে বিভিন্ন ধরনের মত আছে, হয়তো তাদের মধ্যে একটা বিরোধ তৈরি হবে, সেটাও হলো না। মহিলাদেরকে যারা মনে করে যে ধর্ষণ করাটাই ভালো, ধর্ষণ করলে বেশি বাড়াবাড়ি করলে ধর্ষণ করাই ভালো, ধর্ষণ করলে বেশি জেল হাজতের দরকার নেই, এমনকি গলায় মালা পরিয়ে তাকে পুজো করে ফিরিয়ে নিয়ে যাওয়াই উচিত, যে দল মনে করে সেটা হচ্ছে যে ভারতবর্ষের সনাতন ধর্মের প্রশংসার নামে মেয়েদের স্থান হবে ঘরের ভেতরে, তাদের আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই। তাহলে তারা যখন এই কাজটা করছেন আমাদের এটা বুঝে নিতে হবে। ওই যে আমি বললাম গত 3-4 মাস ধরে বিজেপি যা যা করছে সবটাই তাদের মরিয়া ভাব, তাদের দিশাহারা ভাব, তাদের হারার এগুলো পূর্ব লক্ষণ, পরাজয়ের পূর্ব লক্ষণ।
আগে একটি জনসভায় স্মৃতি ইরানি বললেন এটা 2024-এ ইলেকশন নয়, ভোটের লড়াই নয়, ধর্ম বনাম অধর্মের লড়াই। কি বলবেন আপনি?
স্মৃতি ইরানি কথাটা খারাপ বলেননি। 2024 সালে যদি বিজেপি ফিরে আসে তাহলে কিন্তু ভারতবর্ষে আর কোনো ভোট থাকবে না এবং 10-15 বছর তারা কোনো ভোট করবে না, কোনো বিরোধী দল রাখবে না। এখনই দেখতে পাচ্ছেন ইডি সিবিআই তাদের ক্যাডারে পরিণত হয়েছে। যে কোনো বিরোধী দলের নেতাকে, সেটা তৃণমূল হোক, সেটা আপ হোক, সেটা নীতিশ কুমার হোক, সেটা লালু হোক, যে কোনো বিরোধী দলের নেতাকে তারা চোর বলে ধরে নিয়ে চলে যাচ্ছে। ফলত 2024 সাল কিন্তু ভারতবর্ষে কুরুক্ষেত্রের যুদ্ধের সামনে আমরা দাঁড়িয়ে আছি। নরেন্দ্র মোদীরা এই মুহূর্তে কৌরব পক্ষ। আপনারা জানেন মহাভারতের গল্প অনুযায়ী পাণ্ডব এবং কৌরবদের যুদ্ধ কিন্তু শুধু হয়নি, কৌরবদের একটা বিরাট শক্তি ছিল। ক্রমে দেখা গেল সেটা হচ্ছে কৌরব শক্তি ভাঙতে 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 সমস্ত রাজারা কৌরব পক্ষ থেকে বেরিয়ে এসে ধর্মের পক্ষে অর্থাৎ পাণ্ডবদের পক্ষে চলে এলো। যখন দুর্যোধনরা বলল যে পাণ্ডবদের যতটুকু যা অধিকার আছে কিছুই দেওয়া হবে না, যখন এমনকি শান্তির দূত কৃষ্ণকেও অস্বীকার করলো, অপমান করলো, তখন কিন্তু কৌরব পক্ষ ভেঙে গিয়ে দেখা গেল পাণ্ডব পক্ষ শক্তিশালী হয়েছে এবং তারা যুদ্ধে হেরে গেল। এই মুহূর্তে আপনি দেখবেন এনডিএ থেকে একটার পর একটা দল বেরিয়ে আসছে, সমস্ত বিরোধী দলগুলো তারা একটা জায়গায় দাঁড়িয়েছেন। অর্থাৎ আগামী 2024 সাল কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ, যেখানে কৌরবরা হচ্ছেন নরেন্দ্র মোদীরা, দুর্যোধন হচ্ছেন নরেন্দ্র মোদীরা, দুঃশাসন হচ্ছে অমিত শাহরা, যাদেরকে হারাবে ভারতবর্ষে এই পাণ্ডব পক্ষ।